আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নাহিয়ান ফার্নিচারের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত। তো যারা দীর্ঘদিন ধরে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে ছিলেন বা যারা নতুন করে আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে আসবে, অবশ্যই আপনাদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন রাখছি এবং আশা করবো যে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও লাইক এবং শেয়ার করবেন এবং সেই সাথে হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ফার্নিচার নিয়ে আপনাদের সাথে আমরা থাকার চেষ্টা করে থাকি। তো আজকে আমরা 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল নিয়ে চলে আসছি আপনাদের জন্য এবং আমাদের রোহানি আপু এটা আমাদেরকে অর্ডার করেছিলেন ইসিপি চত্বরের। এর আগে উনি আমাদের কাছ থেকে সোফা সেট নিয়েছেন, তা উনি আরও একটা ডাইনিং টেবিল আমাদের কাছে অর্ডার করেছেন, সেটা ডেলিভারি হয়ে যাবে আগামীকালকে, অর্থাৎ আমরা রবিবার এটা ডেলিভারি করব। তো আজকে শনিবার রাত্র চলতেছে, আমরা ভিডিওটা যখন আমি শ্যুট করছি। তো আমরা চেষ্টা করে থাকি আপনাদের প্রত্যেকটা ফার্নিচার যেন আপনারা আমাদের কাছ থেকে একদম সরাসরি কারখানা থেকে যে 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 ধরনের সুবিধা থাকে, ডিজাইন চয়েস করা, ডিজাইন কাস্টমাইজ করা, কাপড় কাস্টমাইজ করা, কালার কাস্টমাইজ করা এবং সেই সাথে একদম অরিজিনালি যেটা আপনারা যেই ধরনের কাঠ চাচ্ছেন সেই ধরনের কাঠের ফার্নিচারগুলো পাওয়া। তো আমরা সবসময় চেষ্টা করে থাকি আপনাদেরকে সেই ধরনের কোয়ালিটিগুলো এনশিওর করার জন্য এবং অবশ্যই রিজনেবল প্রাইস তো অবশ্যই আছে। তো আশা করবো যে আপনাদের যে কোনো চাহিদা আপনারা আমাদের কাছ থেকে পূরণ করে নিতে পারবেন। যেহেতু কারখানা, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, ঠিক আছে? এবং আমরা চেষ্টা করে থাকি আমাদের ক্লায়েন্টদের সর্বোচ্চ চাহিদা পূরণ করার জন্য। তো আজকে যে ডাইনিংটা আমরা কমপ্লিট করেছি চিটাগং সেগুন কাঠের উপর, কালারটা করেছি অ্যাথানেস কালার এবং কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়। আপনারা চাইলে যে কোনো কালার কাপড় কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো খুব বেশি একটা কথা বাড়াবো না। আমরা যাদের এই ডাইনিংটা সম্পর্কে কোনো জানার আগ্রহ থাকবে, ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিটেলস ইনশাআল্লাহ বলে দেবো। এবং সেই সাথে আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান, উত্তর ভাড্ডা পূর্বাচল 26 নাম্বার লেন চলে আসলে আপনারা আমাদের কারখানাটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।